আসসালামু আলাইকুম। আচ্ছা, তোমরা কি এই ফুলটাকে চেনো? এইটা হচ্ছে কলাবতী ফুল। এইটা নিয়ে মজার একটা গল্প আছে আমার কাছে। তোমরা তো জানোই আমার জামাই বেশি একটা ফুল গাছ ভালোবাসে না। একদিন সেই গাছটা আমার জন্য নিয়ে আসছে, বলে এইটা লাগাও। আমি বলছি আমি কোনো কলা গাছ লাগাবো না, তাই ফালাই দিতে গেছি। তখন বলে আরে না, এইটা হচ্ছে ফুল গাছ। আমিও তখন ছাদে এনে লাগাই দিছি, আর তখন থেকে অনেক ফুল ফুটতেছে। ফুল ফোটার পর গাছটা কাটতে ফেলতে হয়, তারপর আরেকটা নতুন গাছে আবার ফুল আসে। একটা গাছ কাটতে ফেলাইলে তার আশেপাশে আরও অনেক চারা বের হয়। ফুলটা কিন্তু অনেক সুন্দর, তাই না? অযত্ন এই গাছটার কোনো সমস্যাই হয় না, তেমন কোনো যত্নও লাগে না, শুধু পানি দিতে হয় সময় মতো। গাছের শুকনো পাতাগুলো পরিষ্কার করতে করতে চলো তোমাদের কাছে কিছু নাম বলি, যারা আমাকে ভালোবেসে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে। মাহা, আখি, রোদসী, মুস্কান, ঝুমা, শাহিনা, তাসফিয়া, তুবা, আখি, জান্নাতুল, রুনা, মারুফা, the bird মানে পাখি, সজনী খাতুন, মিষ্টি। তোমাদেরকে অনেক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও। আল্লাহ হাফেজ।